আজকে দেখাবো আমি কিভাবে tofu steak বানানো হয়। এর জন্য দেখেন আমি এখানে একটা তপু নিয়ে নিছি। এই যে তপুটা আমি এখন মাঝখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পরে তপুটা এখন ভেজে দেখাবো আপনি কিভাবে জাপানিজ তফু স্টিক এভাবে বানানো হয়। আজকে tofu steak chilli garlic সসটা দিয়ে আমি দেখাবো। এর জন্য আমি যেটা করব, তপুটা আমি মাঝখান দিয়ে কেটে নিতেছি। এই যে সমানভাবে সমানভাবে যে আমি কেটে নিলাম, দুই ভাগ করতে হইব। দুই ভাগ করার পরে এখানে আমি একটু সল্ট এবং পেপার দেব। এই যে একটু পেপার দিয়ে দিতেছি, আর এখানে একটু সল্ট দিয়ে দেবো। কিছু সল্ট দেওয়ার পরে যে আমি এখানে দিতেছি স্টার্চটা দিয়ে সুন্দর মতো মিক্স করে নিব। মিক্সটা করা হয়ে গেছে আমার। আমি ফ্রাই প্যানটা গরম করতেছি। আগে ফ্রাই প্যানে আমি এখন সিসাম অয়েল দিতেছি, অল্প করে সিসাম অয়েল দিয়ে দেবো। সিসাম তপুটা এখন ছেড়ে দিতেছি, যে তপুটা আমি দিয়ে দিতেছি। সিসাম অয়েল দিয়ে জাপানিজটা তপুটা ভাজে। এই যে এবারে আমি ছেড়ে দিলাম তপুটা। এই যে তপুটা মোটামুটি এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে উল্টাই দিতে হইব। এই যে এরকম করে উল্টে দেবো, উল্টাই দেওয়া হয়ে গেছে। চার পাশ এভাবে আমি ভেজে নেবো সুন্দর করে। এই পাশটা একটু ভেজে নিতেছি। মোটামুটি আমার তপুটা ভাজা হয়ে গেছে। এখানে সয়া সস, উপরে একটু সয়া সস গুঁড়ি দিব। তো মোটামুটি তপুটা ভাজা হয়ে গেছে। এটা আমার chilli garlic sauce, chilli garlic oyster sauce. আমি এক চামচ নিয়ে নিলাম chilli garlic oyster sauce. That's enough. সসটা সুন্দর মতো গরম করতে হইব। সসটা গরম করতেছে, সস প্লাস করব। এই যে ওয়েস্টার সস একটু প্লাস করতেছি। ওয়েস্টার সসটা আমার হয়ে গেছে মোটামুটি। সসটা অলরেডি আমার চিলি গার্লিক ওয়েস্টার সস গরম হয়ে গেছে। আমার মোটামুটি সসটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো তোপুর উপরে। এই যে তোপুর উপরে দিয়ে দিতেছি। এই তোপুর উপরে দেওয়া হয়ে দিক পাঁচ লেয়ার সে উপরে একটু পাঁচ লেয়ার সে দিয়ে দেবো। এই যে আমার tofu steak অসাধারণ, দেখেন কেমন হইল, কত সুন্দর করে বানিয়ে ফেলাইলাম। আপনারা অবশ্যই বানাবেন, বানায়া আমাদেরকে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা।